জান্নাতে আছে নাকি বলেন আছে না একজন নেতা বলেই ফেলছে আমরা এখন জান্নাতে আছি কোথায় আছি জান্নাতে আছি একজন নেতা বক্তব্য দিতে দিতে বলে ফেললে আমরা তো জান্নাতে আসি কিন্তু নবীজির হাদিসটা আমার মনে পড়ে গেল নেতা যখনই বলল আমরা জান্নাতের মধ্যে আছি। তখনই নবীজির হাদিসটা আমার মনে পড়ে গেল নবীজি বলেছিলেন আদ দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আদ-দুনিয়া জান্নাতুল আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া কাফির দুনিয়াটা হচ্ছে মুমিন যারা হবে মুমিনদের জন্য দুনিয়াটা হচ্ছে কয়েদখানা জেলখানার মতো আর যারা কাফের হবে তাদের জন্য দুনিয়াটা বেহেশত জান্নাতের মতো তাহলে যদি নাউজফুল্লাহান পড়েন এটা তো অবশ্যই রসিলের হাদিস এর জন্য যারা মমিন যারা হবে নবীজির হাদিস যেহেতু সত্য হান্ড্রেড পার্সেন্ট সত্য কোনো সন্দেহ নাই সেহেতু নবীজি বলেছেন আর দুনিয়া সিজনাল মমিন দুনিয়াটা মমিনদের জন্য জেলখানা অর্থাৎ কষ্টের জায়গা আর অজান্নাতুল কাফির যারা কাফের বেইমান হবে ওদের জন্য দুনিয়াটা জান্নাতের মতো জায়গা আরামের জায়গা এই জন্য অনেক কাফের বেইমানেরা তারা বলে দুনিয়াটা মস্ত বড় খাও দাও ভর্তি করো আগামীকাল বাসবাকি না বলতে পারো ভাইয়া আমার কিন্তু মবিন যারা নসুরে কারি সাল্সাল্লাহ বাড়ি ওসাল্লামের আপনি হাদিস অনুযায়ী আজ যারাই মমিন হতে যাচ্ছে মমিন যারাই দাবি করছে তারাই আজ খালায় ঠিক কিনা বলে ভুল বললাম কিন্তু খুব আরাম আয়সে আসেন কোনো অসুবিধা নাই তাদের কথা আমি আর বললাম না তুরে ভাইরা আমার এই জন্য আমরা মমিন যারা মমিন যারা হতে চাই কষ্ট করলো কষ্ট যত হবে আমার আল্লাহর নাম তত মনে হবে কারণ সুখে থাকলে আল্লাহর কথা যতটুকু স্মরণ হয় দেখবেন বিপদ আপদ কষ্ট আসলে বেশি বেশি আল্লাহর কথা মনে হয় ঠিক কিনা বলে আর কিছু মানুষ তো আছে ফেরাউন মার্কা কোন সময় আল্লাহকে ডাকে না তবে যখন বিপদ আসে তখন আল্লাহর নাম স্মরণ করে আছে। আমার এরকম বেশি থাকার কথা অন্য সময় আল্লাহকে ডাকে না আল্লাহর কথা স্মরণ করে না কিন্তু শুধুমাত্র যখন বিপদ আসে তখনই আল্লাহর কথা স্মরণ করে বিপদ যখন আসে তখন বলে আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই ফেরাউনের কিন্তু একই অবস্থা হয়েছিল বিপদ যখন আসছে তখন ফেরাউন কিন্তু আগের থেকে নিজে নিজে বলতো ফাকালা আনা রব্বুকুমুল আ'লা ফেরাউন বলতো সব থেকে বড় আল্লাহ আমি সব থেকে বড় খোদা আমি চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ কিন্তু এই ফেরাউন যখন নিজেকে বড় খোদা বলে দাবি করলো এমন তো অবস্থায় সমস্ত মানুষ না গোত্রের লোকেরা বলল ঠিক আছে তাহলে সমুদ্রের যে ঢেউ যায় প্রতিদিন সমুদ্রের এই যে সাগরের যে ঢেউটা যে দিক থেকে যায় আপনি যেহেতু খোদা আগামীকাল থেকে ঢেউটা উল্টা দিকে দিবেন কত পারেন আপনি যদি করতে পারেন আমরা বিশ্বাস করে নেব আপনি খোদা এই কথা যখনই জাতির লোকের আবদার করেছেন গভীর রাত্রে ফেরাউন জি গভীর রাত্রে মরুভূমির মধ্যে যে মাথাটা নিচের দিকে দিয়ে পাটা দিকে করে ডেকে আল্লাহ তুমি যে আল্লাহ আস তুমি যেটা প্রকাশ করতে পারি না একটাই কারণ লোকে আমারে খোদা বলে মানবে না ঠিক না বলে আজকেও কিন্তু বাস্তবতা সবাই কিন্তু স্বীকার করে মামা ভালো ব্যক্তি ভালো কিন্তু বাস্তবে মানুষের সামনে বলতে পারে না কারণ জানে যদি